প্রতিদিন রাতে আয়নায় সে দেখতে পেত এক অর্পিতাকে, একটু আলাদা। সে ঠিক যেন সাহসী, দ্রুত, রঙিন জামা পরে, মুখে রোজ, ঠোঁটে সিগারেট। তার জীবন যেন রোমাঞ্চে ভরা। তুমি কি জানতে চাও তোমার ভিতরে আমি আছি? আয়নার ভিতরের অর্পিতা একদিন বলল, তুমি শুধু তোমার একাংশ, আমি তোমার মুক্ত সংস্করণ। অর্পিতা প্রতিদিন একটু একটু করে আকৃষ্ট হতে থাকলো। বাস্তব অর্পিতা নিঃসঙ্গ, ভাবুক, কিন্তু আয়নার ভেতরের অর্পিতা বেপরোয়া, প্রাণবন্ত। এক রাতে আয়নার ভিতরে সে হাত বাড়িয়ে বলল, চলো তুমি আমার জগতে এসো, আমিও তোমার জগতে আসি এক রাতের জন্য। অর্পিতা কিছু বুঝে ওঠার আগেই নিজেকে আয়নার ভিতরে আবিষ্কার করল। সে চিৎকার করে বলল, কাঁদল, কিন্তু কেউ শুনল না। আয়নার বাইরে সে অন্য অর্পিতা ঘরের ভিতরে ঘুরে বেড়াচ্ছে, তার জামা কাপড় পরছে, তার বিড়ালকে আদর করছে। দিন যায়, রাত যায়, আয়নার ভিতর অর্পিতা শুধু দেখতে পায় তার নিজের জীবন অন্য কেউ বাঁচছে। একদিন আয়নার অর্পিতা এসে খুব কাছে এসে বলে, পরের পার্ট নেক্সট ভিডিওতে দেওয়া হবে।